প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা E-mail এবং Letter নিয়ে এমন একটি নতুন ইনফরমেশন আপনাদেরকে দিব যে প্রায় ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত অনেক ছেলেমেয়েরা, অনেক ভাই বোনেরা কোনটা ব্যক্তিগত চিঠি আর কোনটা অব্যক্তিগত, অর্থাৎ কোন চিঠিগুলো অফিসিয়াল আর কোনগুলো আনঅফিসিয়াল, এই জিনিসটাই আমরা অনেকেই নির্ণয় করতে পারি না। বিশেষ করে যারা দুর্বল স্টুডেন্ট তাদের ক্ষেত্রেই বলছি। বিশেষ করে এখন যে নতুন কারিকুলাম অনুযায়ী যে চিঠিপত্র আসবে বা E-mail বা Letter আসবে, সেগুলোতেও আপনারা অনেক বেশি উপকৃত হবেন আজকের এই ভিডিও দেখে এবং সহজে নির্ণয় করতে পারবেন যে E-mail বা লেটারটি ব্যক্তিগত না অফিসিয়াল, অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, অর্থাৎ দরখাস্ত টাইপের নাকি ব্যক্তিগত টাইপের, এটা কিভাবে চিনবেন সহজেই অনুমান করতে পারবেন। চলুন কথা নয়, বিস্তারিত ভিডিওটি আমরা দেখি কিভাবে আমরা সেটা নির্ণয় করতে পারবো। বন্ধুরা ভিডিওটি অনেক শিক্ষণীয় হতে চলেছে, তাই না টেনে দেখতে থাকুন, ইনশাল্লাহ দুই তিন মিনিটের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। E-mail বা Letter বন্ধুরা দু প্রকার। E-mail বা Letter কি? E-mail হচ্ছে যা যা আমরা ইলেকট্রনিক ডিভাইস, নেট এবং মোবাইল ইন্টারনেট ব্যবহার করে যেভাবে চিঠির আকারে পাঠানো হয় সেই সিস্টেমটাকে E-mail বলে বন্ধুরা। এবং Letter, এখানে Letter যখন আমরা লিখিত আকারে কিছু লিখি তখন এই Letter অর্থ চিঠিপত্র। আর যখন আমরা বর্ণকে বুঝাই, ভাষাকে প্রকাশ করার জন্য Letter শব্দ ইউজ করি, তখন এর মানে বর্ণ। তাহলে এখানে অর্থ বন্ধুরা চিঠিপত্র। তাহলে এই চিঠিপত্র বা E-mail দুই প্রকার বন্ধুরা, ফর্মাল বা অফিসিয়াল। ফর্মাল বা অফিসিয়াল, যার বাংলা অর্থ হতে পারে বন্ধুরা আনুষ্ঠানিক। আনুষ্ঠানিক, হ্যাঁ, আনুষ্ঠানিক মানে কি? কোনো অনুষ্ঠানের কাছে, কোনো প্রতিষ্ঠানিক বলা যেতে পারে। কোনো প্রতিষ্ঠানের কাছে যখন যে চিঠি লেখা হয় সেটা হলো অফিসিয়াল বা ফর্মাল। আরও ক্লিয়ার হবে যখন আমি এক্সাম্পল দিচ্ছি। ইনফর্মাল বা পার্সোনাল মানে কি? ব্যক্তিগত, ব্যক্তিগত বা অনানুষ্ঠানিক, এভাবে বলা যায় অনানুষ্ঠানিক। অনানুষ্ঠানিক মানে কোনো প্রতিষ্ঠানের মধ্যে না, অপ্রতিষ্ঠানিক এভাবে বলা যায়, অপ্রতিষ্ঠানিক। প্রিয় ভাই বোনেরা, আমি কিন্তু অর্থাৎ চিঠির মধ্যে তুমি কিন্তু লিখবে, অর্থাৎ তোমাকেই লিখতে হবে সব কিছু, সেটা যেভাবেই হোক। এই ফর্মাল বা অফিসিয়াল Letter কিন্তু তুমিই লিখবে। তুমি কার কাছে লিখবে? ধরুন হেডমাস্টার, হেডমাস্টারের কাছে লিখবে। তাহলে দেখুন একটা হেডমাস্টার কিন্তু সাথে আমাদের কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই, এটা একটা অফিসের সাথে হেডমাস্টারের সম্পর্ক, তাই এটা অফিসিয়াল। ধরুন আর কার কাছে লেখা যায়? প্রিন্সিপাল, একটা কলেজের প্রধানকে বলা হয় প্রিন্সিপাল, তাই না? প্রিন্সিপালের কাছে লেখা যেতে পারে। তাহলে এই চিঠিটা একটা অফিসের প্রধানের কাছে লেখা হচ্ছে, কলেজের অফিসের প্রধান, তার নাম প্রিন্সিপাল। বন্ধুরা এভাবে মাদ্রাসার যদি হয় অনেক সময় সুপার বা সুপারিনটেন্ডেন্ট বলে, ঠিক আছে, সুপার। তাহলে দেখুন একজন মাদ্রাসার প্রধান, তার কাছে যখন লিখছেন সেটা একটা অফিসিয়াল, একজন অফিসের প্রধানের কাছে লিখছেন। ধরুন আপনি কোনো একটা প্রতিষ্ঠানের চেয়ারম্যানের কাছে লিখবেন, তার সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, ব্যক্তিগত সম্পর্ক নেই, পারিবারিক সম্পর্ক নেই। তাহলে এই চেয়ারম্যানের কাছে যে লেটারটি লিখব সেটা হবে অফিসিয়াল, মানে কি ওর অফিসের কাছে, এই অফিস প্রধানদের কাছে যে চিঠি লিখবেন সেটা হলো অফিসিয়াল বা ফরমাল। আশা করি বুঝতে পারতেছেন। এভাবে বন্ধুরা একজন থানার অফিস অফিস অফিসারকে কি বলা হয়? ইউএনও, তাই না? ইউএনও অর্থাৎ উপজেলা অফিস নির্বাহী অফিসারকে ইউএনওর কাছে যদি লিখি আমরা ইউএনও। এভাবে একজন পুলিশ স্টেশনের প্রধানকে সাধারণত ওসি বলে। যদি ওসির কাছে আমরা কোনো চিঠি লিখি সেটা ওসির কাছে, সেটা একটা থানার অফিস বরাবরে, তাই না? এভাবে ডিসি হতে পারে একজন জেলার প্রধানকে, নির্বাহী প্রধান ডিসি। এভাবে বন্ধুরা যে কোনো একটা প্রতিষ্ঠান অফিসের প্রধান, তাই না? আরও কি হতে পারে, যেমন ম্যানেজার, একজন ম্যানেজারও হতে পারে অফিসের প্রধান, তার কাছে যদি আমরা কোনো চিঠি লিখি সেটা হয়ে গেল কি ফর্মাল বা অফিসিয়াল। এভাবে হতে পারে ডিরেক্টর, তাই না? ডিরেক্টর। এভাবে বন্ধুরা আরও বিভিন্ন নামে হতে পারে। তো সাধারণত এই শব্দগুলোই কিন্তু আমাদের ঘুরপাক খায়। তো এখানে কিভাবে চিনবো যে এটা এই হেডের কাছে লিখতে গিয়েই সেটা ফর্মাল হলো? সাধারণত এভাবে বন্ধুরা শুরু হয়। সাধারণত যখন নির্দেশনা লাইনগুলো থাকে, write an email, sorry write an email or কি অ্যাপ্লিকেশন, এভাবে থাকে, অ্যাপ্লিকেশন টু, এভাবে বন্ধুরা থাকে। এই টু এর পরে এই প্রধানগুলোর নাম যে কোনো একটা থাকে বন্ধুরা, অর্থাৎ write an email or application to headmaster, to principal, to super, to chairman, to manager, director, D C, O C. অর্থাৎ write an email to headmaster, write an email to principal, write an application. যদি অ্যাপ্লিকেশন হয় তাহলে বন্ধুরা এটা হচ্ছে লেটার স্ট্রাকচার, আর যদি ইমেল হয় তাহলে সেটা ইমেলের ফর্মে লিখতে হয়। তাহলে বন্ধুরা হয় ইমেল আকারে চায়, আর না হয় অ্যাপ্লিকেশন বা লেটার আকারে চাইলে অ্যাপ্লিকেশন থাকে সাধারণত, অথবা যদি লেটার শব্দও থাকে তবু সেটা অ্যাপ্লিকেশন ধরে নিতে হবে, যেহেতু এটা অফিসিয়াল লেটার। ঠিক আছে, এভাবে কিন্তু শুরু হবে আর এই শব্দগুলো যুক্ত হবে, তখন সেটাকে ভাবতে হবে সেটা অফিসিয়াল। যদি এখানে অ্যাপ্লিকেশন বা লেটার শব্দটি থাকে তাহলে সেটা কি হবে, লেটার আকারে, মানে দরখাস্ত আকারে, বাংলা যেটাকে বলে আবেদনপত্র, সেই আকারে হবে। আর ইমেলটাও ইমেল আকারে হবে বন্ধুরা। এরপরে আসুন ব্যক্তিগত।
আপনার পার্সোনাল, তাই না? পার্সোনালটা কি হতে পারে? আমি একটু জায়গার সংকলনের কারণে এটা আমি মিশাই দিলাম। দেখুন পার্সোনাল বা ইনফর্মাল লেটারগুলো কি হতে পারে, এটাও কিন্তু তুমিই লিখবে, তুমিই লিখবে, অর্থাৎ তোমাকেই নির্দেশ করা হবে লেখার জন্য। তাহলে পার্সোনাল মানে কি? পার্সনের সাথে যার সম্পর্ক, পারিবারিক বা ব্যক্তিগত সম্পর্ক, যেমন মাদার, মাদারের সাথে কি আমাদের পারিবারিক বা রক্তের সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক। ফাদার, তাই না? এদের কাছে আমরা কি আমাদের ব্যক্তিগত সম্পর্ক, তাই না? সিস্টার, এদের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক বা ব্যক্তিগত সম্পর্ক। ব্রাদার, ব্রাদার, তাই না? তাহলে এগুলো আমাদের পারিবারিক সম্পর্ক কিনা, ব্যক্তিগত সম্পর্ক কিনা দেখুন তো। ফ্রেন্ড, এই শব্দগুলো আমাদের ব্যক্তির সাথে সম্পর্কিত, হ্যাঁ, ব্যক্তির সাথে সম্পর্কিত। এবং এরকম ফ্যামিলিয়াল আরও পার্সন হতে পারে, তাই না? ফ্যামিলি, ফ্যামিলি পার্সন আরও হতে পারে বা ব্যক্তিগত পার্সন আরও হতে পারে। তো তাদের কাছে যখন আমরা এই ব্যক্তিদের কাছে ব্যক্তিগত ব্যাপারে, ব্যক্তিগত বিষয়ে, যেমন একটা বইছে, একটা ক্যামেরা আছে, একটা ক্যামেরা ধার দিয়ে, বা তোমার আমার একটা আনন্দের কথা জানিয়ে, বা একটা অনুভূতির কথা জানিয়ে, বা একটা কিছু বর্ণনা দিয়ে, বা একটা কিছু চেয়ে চিঠি লিখলাম, তখন সেটাকে বলা হচ্ছে বন্ধুরা ইনফর্মাল বা পার্সোনাল লেটার বা ইমেল। আচ্ছা, পার্সোনাল লেটার বা ইমেল কিভাবে নির্দেশনা লাইনে থাকে শুরু হয়? Write an email or letter, letter শব্দটা এখানে থাকে, অ্যাপ্লিকেশন শব্দটা থাকে না, এখানে টু দিয়ে থাকে বন্ধুরা। এভাবেই শুরু হবে, Write an email or letter to father, mother, father, বা your father, your mother, এভাবে থাকতে পারে, সিস্টার, ব্রাদার। তখনই বুঝতে হবে বন্ধুরা this is personal letter or email. যদি ইমেল আকারে চাই ইমেল, লেটার আকারে চাইলে লেটার। তাহলে বন্ধুরা এই হলো ফর্মাল বা অফিসিয়াল লেটারগুলো দেখলাম, আর এই হচ্ছে ইনফর্মাল বা পার্সোনাল লেটারের এই ক্যাটাগরি, এই শব্দগুলো দিয়ে আমরা চিনতে পারবো বন্ধুরা। অফিসিয়াল এবং ইনফর্মাল বা পার্সোনাল লেটার বা ইমেল কিভাবে মনে রাখবো, এই যে আমি যে স্পাইডার গ্রামের মাধ্যমে আপনাদেরকে দেখালাম, এই তথ্যটা মাথায় রাখলেই আশা করা যায় পার্সোনাল বা অফিসিয়াল বা ইনফর্মাল ফর্মাল শব্দটি আপনাদের মাথায় গেঁথে যাবে। আমি অন্য কোনো ভিডিওতে আরও আলোচনা করব যে পার্সোনাল লেটার এবং অফিসিয়াল লেটারগুলো কীভাবে কোন স্টাইলে লিখতে হয়, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ছোটো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।